আসসালামু আলাইকুম। Welcome my channel. আসলে এটা মূলত রান্নাবান্নার চ্যানেল। আমার রান্নাবান্না করতে ভালো লাগে, কিন্তু আমি এত এক্সপার্ট না, নতুন শিখছি। কিন্তু আজকে আমি আমার লাইফের কিছু ঘটনা শেয়ার করব। আসলে আমার মূলত ঘুরতে অনেক ভালো লাগে। আমি একটু মুড খারাপ থাকলে আমি ঘুরে বেড়াই, বা আমার বলতে গেলে কিছুদিন পর পরই মুড সুইং করে। কিছুদিন পর পর বলতে আমার ঘোরার মুড সুইং করে, মনে হয় যে একটু ঘুরতে পারলে ভালো লাগতো। সব কিছুই ঠিক আছে, কিন্তু ঘোরার জন্য দরকার অনেক পরিমাণে টাকা, যেটা আমার কাছে নেই। আর আমার লাইফে কেন জানি এরকম হয়, জানি না এটা সবার হয় কি না। আমি যখনই ঘোরার জন্য কোনো কিছু টাকা পয়সা জমাই, তখনই কোনো না কোনো দিক থেকে ওই টাকাটা আমাকে খরচ করতে হয়। মানে আমি আসলে সেভিং করতেই পারি না। আমি টাকা জমাইলেই এমন কোনো একটা সিচুয়েশনে পড়তে হবে যেখানে আমার ওই টাকাটা দিয়ে দিতে হবে, যার জন্য আমি নিজের অনেক কিছুই ইয়া করতে পারি না। আচ্ছা, আমার একটা প্রশ্ন, আমার হুট করে এত বেশি মন খারাপ হয়ে যায় কেন? আবার একটু আনন্দ লাগে। মানে আমার দুঃখ মনে হয় না আমার পিছ ছাড়বে। আমার তো দুইটা গান শুনতেও ভয় লাগে, আমার একটু আনন্দ করতেও ভয় লাগে যে আমার কপালে এত দুঃখ কেন। যদিও এটা সাময়িক, কারণ প্রত্যেকের কপালেই দুঃখ সারা জীবন থাকে না। সুখ জিনিসটাও সেম, সুখও তোমার সারা জীবন থাকবে না। সো দুঃখর পরেই সুখ আসবে, সুখের পরে আবার দুঃখ আসবে। এটাই তো আমাদের জীবনের যুদ্ধ, আমরা এভাবেই পার করে যাই। সবথেকে কষ্টের বিষয় হলো যে মেনে নেওয়াটা অনেক কষ্ট। সবথেকে বড় কথা হলো আমি কি গল্প বলতে এসে আমি কি গল্প বলে দিলাম। আমার আসলে আমি জানি না কি বলছি। যাই হোক, আমার মেইন পয়েন্ট ছিল আমার ঘোরার জন্য অনেক টাকা লাগবে, সো আমাকে টাকা আর্ন করতে হবে।
আপনাকে স্কিন টেস্ট করা হবে, তারপর সেই অনুযায়ী ফেসিয়াল। আমি আমার ইচ্ছা অনুযায়ী ফেসিয়াল।
তখনই আপনার গেলাম একটা চা।
স্কিন টেস্ট করতে ওটার জন্য 500 টাকা।
একটা চাইলে।